আমার হাতে যে এই দুটো বিড়াল বাচ্চা দেখতে পাচ্ছেন, এরা কোথা থেকে এসেছে বা কে আমার অ্যাড্রেসে পাঠিয়েছে আমি সেই ব্যক্তিকে জানি না। এটা করা মোটেও ঠিক না যে একজনকে না চিনে না জেনে কাউকে গিফট করা। হ্যাঁ, গিফট আপনি করতেই পারতেন যদি আপনি আমাকে চিনতেন বা আমি যদি আপনার পরিচিত কেউ যদি হতাম। আপনি তো আমাকে চিনেন না, কাকে বলছি বা সে আদৌ আমার ভিডিও দেখবে কিনা তা জানি না, অবশ্যই ঠিক দেখবে। এটা অনেক চঞ্চল, এটা থাকতেই চায় না, দুইটাই অনেক চঞ্চল। আল্লাহ, আমি দুটোর দেখো আমার এখানে কি করে ফেললো, উফ, কেটে ফেলছে।
এসেই শুরু করেছে।
আই বসো বসো।
কোনটা ওই চঞ্চলটাই শুরু করছে।
ওদের নাম এখনো ডিসাইড করি নাই, দেখি ওদের নাম কি দেওয়া যায়। একটা হলো সাদা, ওয়াও, ও যে কি সুন্দর, মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ।
এটা জিঞ্জার কালার।
তো ওদের নাম কি রাখা যায় সেটা তো অবশ্যই জানাবেন। ও আমার পুতুল আসছে,
মা মেয়ে মনে করতেছে, বুঝছো?
আমার এটা ময়না বাচ্চা, থাকো মা।
এ দুন্দি।
ও ভাবতেছে ওদের বাচ্চা এগুলা, বুঝছো? Thank you so much যেই পাঠিয়ে থাকেন, বাট আমি এরকম অপছন্দ করি হঠাৎ করে কারো কাছ থেকে গিফট নিতে। যেহেতু চলে আসছে, আর আমি মনে করি একজন মানে একটা দুইটা অবলা বাচ্চা, যেহেতু আমার আল্লাপাক মনে হয় আমার বাসায় তাদের রিজিক রেখেছে, সেই জন্য আসছে। ওকে, তো দেখা যাক ওদেরকে আমি কিভাবে মানুষ করতে পারি। আর ভাইয়া, আপনার যদি মনে হয় যে আপনি ভুল অ্যাড্রেসে পাঠিয়েছেন, তাহলে আমাকে এখনও নক করতে পারেন, আমি বিড়ালগুলো আপনার হাতে হস্তান্তর করবো। ওকে, সো টাটা।